বাংলাদেশ প্রসঙ্গে আসবো আবারও, কারণ ঢাকা জুড়ে এখন আলোচনা তুঙ্গে। ওয়াকারকে সেনা প্রধানের পদ থেকে সরাতে চলেছে ইউনূস। পাকপন্থী এস এম কামরুল হাসান পরবর্তী সেনাপ্রধান। আইএসআই কে সন্তুষ্ট করতেই নয়া পদক্ষেপ বাংলাদেশের। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, বাংলাদেশের রাজনীতির অন্দরে এখন শোনা যাচ্ছে যে ডিসেম্বরে সরানো হতে পারে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তবে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলি সেগুলো অনেকেই জানাচ্ছেন যে তোমার হচ্ছে ডিসেম্বর নয়, অর্থাৎ নতুন বছরের জানুয়ারিতে, অর্থাৎ নির্বাচনের আগে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে পারে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। যদিও এই জানুয়ারিতে কিন্তু ওয়াকারুজ্জামানের পদ শেষ হচ্ছে না, তাহলে কিভাবে ওয়াকারুজ্জামানকে সরানো যায় তা নিয়ে কিন্তু বাংলাদেশের যে ইউনূস সরকারের মধ্যে কিন্তু আলোচনা চলছে। এক হচ্ছে বিভিন্নভাবে মানসিক প্রেশার করিয়ে ওয়াকারুজ্জামান তিনি যাতে দেশ ছেড়ে চলে যায়, এইটা একটা করা হতে পারে। অন্যদিকে ওয়াকারুজ্জামানকে যে তোমার হচ্ছে অন্যান্য যারা সেনাকর্তারা রয়েছেন যে মামলাতে, হত্যা মামলাতে, সেইখানে কোথাও একটা অভিযুক্ত করে ওয়াকারুজ্জামানকে পদ থেকে সরানোর একটা চক্রান্ত চলছে। যদিও ওয়াকারুজ্জামানও কিন্তু এই মুহূর্তে তিনি কয়েকদিন আগে আমরা দেখেছিলাম প্রায় দশ থেকে বারো দিনের জন্য তার কিন্তু মুখ দর্শন করতে পারেনি বাংলাদেশের নাগরিকরা। তিনি কোথায় রয়েছে তা নিয়েও কিন্তু বাংলাদেশের যে মিডিয়াগুলিতে তা নিয়ে একটা জল্পনা শুরু হয় এবং সোশ্যাল মিডিয়াতেও অনেকে প্রশ্ন করতে থাকে যে ওয়াকারুজ্জামান কি সত্যিই বাংলাদেশে আছে না তিনিও বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, এই নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করে। আর এই মুহূর্তে বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীতে তোমার হচ্ছে প্রভাব প্রভাব হচ্ছে তোমার তোমার হচ্ছে জামাত ঘনিষ্ঠ জামাত জামাত ঘনিষ্ঠ সেনা মানে মেজর কর্নেল, এরা হচ্ছে সব থেকে প্রভাব বেশি। এবং ইউনূসের দরবারে কিন্তু জামাত ঘনিষ্ঠ যারা সেনাকর্তা রয়েছেন তারাই কিন্তু স্থান পাচ্ছে। অন্যদিকে বিএনপি অন্তত এই বিষয়টাতে একেবারে তারা ধারে কাছে যেতে পারেনি। এইখানে বিএনপি ঘনিষ্ঠ যে সমস্ত সেনা আধিকারিকরা রয়েছে তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সেনা আধিকারিকরা তাদের মতোই কিন্তু কোণঠাসা। আর জামাত চাইছে যে নির্বাচনের আগে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে। এবার আমি তোমায় বলি যে ওয়াকারুজ্জামানের বদলে কে আসতে পারেন, যেটা নাম এখনো পর্যন্ত শোনা যাচ্ছে যে এস এম কামরুল হাসান, ইনি হচ্ছে তিন বাহিনীর প্রধান। এস এম কামরুল হাসান অত্যন্ত পাক ঘনিষ্ঠ। কয়েকদিন আগে তোমার হচ্ছে পাকিস্তানের যারা সেনা আধিকারিকরা রয়েছে তারা যেমন ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছে, এই এস এম কামরুল হাসানের সঙ্গেও কিন্তু পাক যে নৌবাহিনীর কর্তারা বা তিন বাহিনীর কর্তারা বারবার ঢাকা এসছে, তারা কিন্তু এদের এর সঙ্গেও দেখা করেছেন। পাশাপাশি আইএসআই এর যে বাহাত্তর জন এই মুহূর্তে অফিসার বাংলাদেশে অবস্থান করছে, এই বাহাত্তর জন অফিসারের দেখভাল করার দায়িত্ব রয়েছে কিন্তু এম এস কামরুল হাসানের উপর, এবং তিনি ইন বাংলাদেশের ইনফ্যান্ট্রি কোর ডিভিশনের কমান্ড হিসাবে কাজ করেছেন, এরিয়া কমান্ড হিসাবে কাজ করেছেন, সামরিক একাডেমিতে কাজ করেছেন। দু হাজার চব্বিশ সালে পিএসও পদে তিনি আসীন হন এবং সেই সঙ্গে তিনি অত্যন্ত ইউনূসের ঘনিষ্ঠ এবং তাকে চেয়ারে বসাতে একদিকে যেমন ইউনূসের উপর আইএসআই চাপ দিচ্ছে, অন্যদিকে কিন্তু ডিপ স্টেটের একটা বড় অংশ কিন্তু এই এস এম কামরুল হাসানকে চাইছে, কারণ নির্বাচনের আগে তোমার হচ্ছে ওয়াকারুজ্জামানকে সরাতে চাইছে, কারণ ওয়াকারুজ্জামানের ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশে নির্বাচন হোক এটা কোনো মুহূর্তেই জামাত অন্তত চাইছে না। তাই এখন দেখার যে ডিসেম্বরে ডিসেম্বরে বা জানুয়ারির মধ্যে সত্যিই ওয়াকারুজ্জামানকে সরানো সম্ভব হয় কিনা। তবে ওয়াকারুজ্জামানের পক্ষেও কিন্তু লিবারেল যে বাংলাদেশের অফিসাররা রয়েছে তারা যদি দাঁড়িয়ে যায়, কার্যত কিন্তু বাংলাদেশে নতুন আবার একটা প্রেক্ষাপট যে তৈরি হবে সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
তবে এই যে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে সেনা প্রধানের পরিবর্তন, সেটা কি শুধুমাত্র প্রশাসনিক পরিবর্তন নাকি রাজনৈতিক উদ্দেশ্য সেখানে রয়েছে? এবং দ্বিতীয়ত যে এস এম কামরুল হাসানকে এবার আনা হচ্ছে তার জায়গায়, এবং তিনি কিন্তু একটা পাকপন্থী বলে পরিচয় তার রয়েছে, সেই জায়গায় তাকে অগ্রাধিকার দেওয়ার পেছনে সম্ভাব্য কারণ কি রয়েছে? পাকিস্তানে একটা প্রভাব বিস্তার করার কৌশল?
দেখো, এই তোমার হচ্ছে এস এম কামরুল হাসান অন্তত এই মানে লাস্ট দেড় বছরে তিনি দুবার পাকিস্তানে গিয়েছেন এবং তার এই পাকিস্তান সফর নিয়ে কিন্তু বাংলাদেশের খুব একটা আলোচনা হয়নি। তিনি চুপি চুপি পাকিস্তানে গিয়েছেন এবং পাকিস্তানের যত আইএসআই অফিসাররা আছে তারা প্রথম দিনই এসে এই এস এম কামরুল হাসানের সঙ্গেই যোগাযোগ স্থাপন করেন। এছাড়াও এই যে বাংলাদেশে যে সামরিক ঘাঁটি, মার্কিন সামরিক ঘাঁটি হোক আর বাংলাদেশে অন্যান্য সামরিক ঘাঁটিগুলি হোক, সেই সামরিক ঘাঁটি চালাতে গিয়ে যে সমস্ত অফিসাররা তারা কিন্তু সবাই এস এম কামরুল হাসানের সঙ্গেই কিন্তু নির্দিষ্ট বৈঠকগুলো করেন। ওয়াকারুজ্জামানকে সঙ্গে শুধুমাত্র ছবি তোলা আর ছবি পোস্ট করার জন্য তারা একটা নর্মাল ভিজিট করে বলেন বলে বাংলাদেশ সেনার অন্দরে খবর। এবং এই বিষয়টা ওয়াকারু ওয়াকারকে সরিয়ে দিতে কেন চাইছে যে ওয়াকারের আন্ডারে ভোট হোক এটা কখনো চাইছে না জামাত, কারণ ওয়াকার যদি একটা নিরপেক্ষ ভোট করায় তাহলে জামাত মনে করছে যে সেই ক্ষেত্রে বিএনপি বড় সব থেকে বেশি আসন পাবে এবং বিএনপি যদি বেশি আসন পায় এবং জামাতের যেহেতু তিন শতাংশের উপরে ভোট নেই এবং সেটা এখন মেরে কেটে হয়তো সাত শতাংশে দাঁড়াতে পারে, সেই জায়গাতে জামাত যদি পঞ্চাশের নিচে চলে আসে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে জামাত প্রাপ্ত হয়ে পড়বে। সেই জন্যই ওয়াকারকে সরিয়ে একেবারে আইএসআই এর মদতপুষ্ট এবং জামাতের মদতপুষ্ট একজন অফিসারকে যদি বসাতে পারে, তাহলে জামাত তাদের যে রাজনৈতিক বিস্তৃতি সেটা এই তোমার হচ্ছে এস এম কামরুল হাসানকে দিয়ে করিয়ে নিতে পারবে। আর অন্যদিকে তোমার হচ্ছে আইএসআই যে স্পষ্ট ধারণা বাংলাদেশকে নিয়েছে বা আইএসআই যে স্পষ্ট রূপরেখা রয়েছে, সেই রূপরেখা সবটা কিন্তু ওয়াকারুজ্জামান করছেন না। তার জন্যই তোমার কয়েকদিন আগে আমি জানি যে বাংলাদেশের এই মুহূর্তে আমার জেলাটার নাম মনে পড়ছে না, একটি বিশেষ জেলাতে ওয়াকারুজ্জামানের নির্দেশ দেওয়ার পরে সেখানে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান হয়েছে, প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে এবং বেশ কয়েকজন বাংলাদেশের এই শাসক ইউনূস ঘনিষ্ঠ নেতাদের বাড়ি থেকেও কিন্তু সেনাবাহিনী অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে। এগুলো এই অর্ডারগুলো কিন্তু সবটাই দিয়েছে হচ্ছে ওয়াকারুজ্জামান। তাই ওয়াকারুজ্জামানকে সরিয়ে একেবারে যাতে আইএসআই এর মানে পথের কাটা না থাকে তার জন্যই আইএসআই এটা এখন বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার সেই সরকারকে কিন্তু প্রেসার ক্রিয়েট করছে।
ধন্যবাদ। অর্থাৎ নতুন করে গুঞ্জন যে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আবারও বড়সড় পরিবর্তন হতে পারে। জেনারেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে এবার সরিয়ে এখানে আসছে নতুন কোনো ওয়াক জেনারেলকে বসানো হবে বলে খবর রয়েছে। তবে দেখা যাক এক্ষেত্রে কতটা পরিবর্তন হয় বাংলাদেশে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।